Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা শুরু করা যাক। আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি, কারণ সকাল দিয়ে কিছুই করার ছিল না ব্লগে। আজকে তো পড়তে এসেছিল সকালবেলা, যেমন আসে প্রতিদিনের মতো। বড়দের অফিসে আজকে পুজো ছিল, ভেবেছিলাম যাব, কিন্তু পড়তে এসেছিল, তারপর পড়ে টরে যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছি, তা যাওয়া হয়নি। বর গিয়েছে, আজকে অক্ষয় তৃতীয়া, সেই কারণে বড়দের অফিসে পুজো ছিল। আর সকাল থেকে যদি বলো রান্না বান্নার কিছু, কারণ আমি যদি শুয়েছিলাম আজকে সেরকম কিছুই করতে হয়নি, মাই সব করে রেখেছে। আমি খালি উঠে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে ছেলের খাবারটা করলাম। ছেলের শুধু ডাল ছিল, তাহলে একটু তরকারিও করে নিই, ডাল দিয়ে শুধু শুধু খাবে বাচ্চাটা। আজকে এমনিও নিরামিষ, আজকে যেহেতু শুক্রবার আমাদের। আর কোথায় যাচ্ছ Pupun? ও আবার বাইরের দিকে যাচ্ছে। এবার খালি যাবো, গিয়ে গ্যাসটা বুঝবো আমার, তারপরে নিজে চান করবো, ছেলেকে করাবো, বাস এইটুকুই। তো চলো যাওয়া যাক। কি করছো মা এখন?
কি করছিস? সিমাই ওই মানার বন্ধু দিচ্ছিল, সেটা আজকে করছি সিমাইটা।
হুম, আচ্ছা, কিভাবে করবে বলো আগে এমনি।
দুধ দুধটা ফুটাবো, তারপর ফুটিয়ে গেলে কাজু দেবো, দিয়ে ওইটা দিয়ে ব্যাস নামিয়ে দেবো।
হ্যাঁ, ও আজকে কিশমিশ টিশমিশ দিতে পারবে না, কারণ আজকে মায়ের শুক্রবার, সেই কারণে সন্তোষী মা করে মা।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে করো।
হ্যাঁ।
আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। আহ Pupun ওর দাদুর ঘরে, আওয়াজ পাচ্ছ, দুষ্টুমি করছে দেখেছো। আর ওর পাপা বসেছে এখন লেবু কাটতে, কারণ পুপুনকে লেবু খাওয়ায়, তাই লেবুটা রস করবে। এই Pupun আয়, এক পাপা কি করছে? কি এটা, কি এটা? এটা দেবু। তোকে তো কখন দিয়ে ডাকছি, তুই আসছিলি না কেন? টাটা সিউ বলে দে। টাটা দাদা সিউ।
এ ধরে না এটা।
কেটে দাও দেবু, কেটে দাও, কেটে দাও। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন একটু বেরোচ্ছি, আর এটা কি দেখাচ্ছি বলো তো, কিছুদিন ধরে বেশ চিংড়ি মাছ আর ডিম খাচ্ছি, বেশ মুখে আবার অ্যালার্জি বেরিয়েছে। এখন একটু ওই আমার বাড়িতে যাব, মা একটু সিমুই করেছিল সেটা দিতে, আর আমার মাও কিছু একটা করেছে সেটাও আনতে যাচ্ছি। আসছি। হ্যাঁ, সিমুই নিয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলে Pupun আর ওর ভাগ্নি। তা বেরিয়েছি, ফার্স্টে একটু যাব বাজারের দিকে, কারণ আজকে যেহেতু নিরামিষ, কি আর করব প্রতিদিন একই চিন্তা থাকে, কি রান্না করব আর কি না করব। তাই ভাবলাম না থাক, রাত্রিবেলা তাহলে সবাই মিলে একটু চাউমিনও খাওয়া হয়ে যাবে।
তাই যাচ্ছি একটু বাজারের দিকে। ওই কিছুই না, ওই একটু কিনবো গাজর, ক্যাপসিকাম, বিনস যা লাগে সেই সব জিনিস, আর একটু চাউমিনটাও কিনে নেবো, কারণ চাউমিনটা ফুরিয়ে গেছে বাড়িতে। চলেও এসেছি বাজারে, এই বাজারেই আসি, তোমরা মোটামুটি সবাই জানো। এখান থেকে বেরিয়ে একেবারে যাওয়ার পথে চাউমিনও কিনে নেব। এ Pupun এদিকে দেখ, কি রে এই Pupun. দু প্যাকেট হয়তো লাগবে না, এক প্যাকেটই লাগবে, তাও নিয়ে রেখে দিলাম, পরে অন্যদিন হয়ে যাবে। সবজিগুলো সমস্ত দিয়ে বাড়িতে একেবারে ওই বাড়ি চলে যাব মায়ের কাছে, মাকে সেগুলো দেবো সিমুইটা দিয়ে তারপরে বেশিক্ষণ বসবো না। আর বর এখানে খেলা দেখা চালু করে দিয়েছে, যেখানেই যায় খেলাটা ঠিক ওর চাই। বেশিক্ষণ বসবো না এখানে, চাটা খেয়ে বেরিয়ে যাব, ছেলেকে একটু পার্কেও নিয়ে যাব। আর মাকে অলরেডি বলেই এসেছিলাম সবজি টবজি কেটে রাখতে, মা নিশ্চয়ই কেটেই রেখে দেবে। তো বাড়ি গিয়েই ঝপাঝপ একেবারে চাপিয়ে দেবো চাউমিনটা। আর ছেলের আনন্দ দেখো, অলরেডি পার্কে চলে এসছে সেই কারণে। কিরে পুপু ওখান থেকে ঘুরে ঘাড়ে অক্ষয় তৃতীয়া যেহেতু আজকে বেশ অনেকগুলো মিষ্টি নিয়েছি, মা আর কি নিয়েছিল, আমি তো কোথাও সেরকম যাই না, মা নিয়েছিল বেশ অনেক মিষ্টি, আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি অক্ষয় তৃতীয়া মিষ্টি নিয়ে চলে এসেছি। এবার যাবো একটু চাউমিন বানাবো, আগেই বললাম। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। সকাল থেকে আজকে আমি কিছুই করিনি রান্নাঘরে, মানে আমি কিছু কোনো রান্না বান্নাই করিনি। চলো এখন তাহলে এমনিও আজ যেহেতু আজকে শুক্রবার, মা এমনিও ভাত টাত খাবে না, ছাতু টাতু খেয়ে নিত, তাহলে চাউমিন করি, একেবারে সবারই হয়ে যাবে আজকে রাত্রির বেলা। মাকে বলেই গিয়েছিলাম তখন যাওয়ার আগে যে সমস্ত কিছু কেটে কুটে রাখতে, আবার এসে কাটবো কখন করবো কখন, মা সব কেটেই রেখেছে হয়তো। চলো যাই। সবজি একটু কম, তাই মাকে বললাম আর একটু কেটে দাও দাও। আবার আবার একটা নতুন খেলনার আমদানি হয়েছে বড় দাদানের থেকে। দেখি মুখটা তোর, কি পারছো না? হ্যাঁ ঠিক আছে করে দিচ্ছি, তুমি বসো, তুমি বসো, সিট ডাউন, লাগাও লাগাও। ঘরোয়াভাবেই আজকে চাউমিনটা করবোই, আলু টালু দিয়ে যেভাবে করে, নিরামিষ যেহেতু ডিম টিম দেবো না। এটার জলটা আমি করতে পারবো না, তাই মাকে ডেকেছি, তুমি করো।
তোমার করার দরকার নেই, হাত পুড়ে যাবে, আমি করে দিচ্ছি।
মেনলি আজকে চাউমিনটা করার আরেকটা প্রধান কারণ হচ্ছে Pupun. Pupun বলছিল সকাল থেকেই চাউমিন খাবে, সেই কারণে আরো করলাম। অক্ষয় তৃতীয়ায় লালটুতে চিলি চিকেন দিয়েছে, সবাই মিষ্টি দেয়, লালটুতে চিলি চিকেন দিয়েছে, তাই বরকে দিচ্ছি। আমার তো এমনিও ভেজ, চাউমিন হয়েছে, চাউমিনের সাথে বেশ ভালোই লাগবে।
ডিনার টিনার হয়ে গেল, দেখতেই পেলে। তো আজকের মতো vlogটা এইটুকু। আজকের এই vlogটা দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তবে tata, bye bye, good night.
Tata, I tata nai, tata.
See.